আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। আমাদের সিক্সের যে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে ইংলিশে, সেই সিলেবাসটা এবং কি কি প্রশ্ন থাকবে এবং কোন প্রশ্নের উপরে কত মার্ক থাকবে আজকে এই সম্পূর্ণ ডিটেলস তোমাকে বলতে চলছে। তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, আমাদের কাছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে কোশ্চেনপত্র এটা অলরেডি চলে আসছে। আমাদের নির্দিষ্ট টার্গেট অনুসারে যে লাইক এবং কমেন্ট তোমরা পূরণ করে দাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই জিনিসটা আমরা সর্বপ্রথম দিয়ে দেবো। দেখো, সবাই জানো যে পরীক্ষার ঠিক আগের দিন রাতে কোশ্চেন আসবে, আমরাও ঠিক তেমনটাই জানতাম। তবে জিপ ফাইলটা যেটা ছিল শুধুমাত্র স্কুল প্রতিষ্ঠানের জন্য, সেটা আমাদের হাতে অলরেডি চলে এসেছে এবং সেই ফাইলটাকে আমরা খুলে ফেলেছি। তাই কোশ্চেনটা যেহেতু আমরা পেয়ে গেছি, তোমরা যদি চাও অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে বলতে পারো তোমরা কি কোশ্চেন চাও কিনা। এবার আমি তোমাদেরকে মূল যেই সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা একটু দেখাতে চাই। তো এখানে তোমরা শুরুতে কিছু লেখা দেখতে পাচ্ছ, এটা আসলে তোমাদের কিভাবে পরীক্ষা হবে 2024 সালে সেই বিষয়ে কিছু বলা আছে। তুমি যদি ইংলিশটা ভালো করে বুঝতে চাও, এখানে দেখো, যদি আমি সিক্সের জন্য বলতেছি, এরা কিন্তু বলছে 6 থেকে 9-এর যেই 2022-এর নতুন কারিকুলাম আছে তাদের আর কি রিটেন পরীক্ষার যেই নির্দেশিকাগুলো রয়েছে সেই নির্দেশিকাগুলো এখানে দেওয়া হয়েছে। অ্যান্ড এইটাকে তেমন তুমি বিশেষ কিছু ধরতে পারো না, কারণ এখানে তোমার 60% বলা হয়েছে তোমার মানে রিটেন পরীক্ষা হবে এবং আর একটা হবে তোমার 30% মূল্যায়ন ক্যারি করা হবে, এই কথাটাই বলা হয়েছে। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। তবে আমি তোমার সুবিধার্থে বলে দিই, এখানে 70%-এর যে কথাটা বলতেছে বার্ষিক পরীক্ষার, সেটা অ্যাকচুয়ালি 100 মার্কের হবে অ্যান্ড টোটাল এখানে যে 30% সেটা 30 মার্কেরই হবে। তো আমি চলে যাবো সোজা এই পয়েন্টগুলোকে এড়িয়ে যেখানে মূল যাওয়ার কথা। এখানে শুধু এই কথাগুলো বলা হয়েছে যে কত মার্কের পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে অ্যান্ড কিছু নির্দেশিকা রয়েছে, সেটা খুব বেশি আহামরি তোমার প্রয়োজন পড়বে না। এখানে তোমাদের গাইডলাইন্স আছে, গাইডলাইন্সগুলো যদি চাও তোমরা এখানে একটু পড়ে লিখতে পারো। আমি সোজা চলে যাবো তোমাদের সিলেবাসে। এ দেখো, এইটা হলো তোমাদের মূল সিলেবাস, যে সিলেবাসটা তুমি দেখতে পাচ্ছ যে সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024, অর্থাৎ হলো তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে 2024 সালে তারই সিলেবাস, শর্ট সিলেবাস বলতে পারো। এখানে তোমাদের বলা হয়েছে এক্সপিরিয়েন্স নাম্বার 6, এক্সপিরিয়েন্স নাম্বার 6-এ তোমাদের পড়তে হবে the matching 10th man. এখানে তোমাদেরকে তোমাদের বোর্ড বইয়ের যে মূল্যায়ন, তোমাদের মূল বই যেটা রয়েছে সিক্সের, সেই বইয়ের 43 পেজ থেকে 50 পেজের মধ্যে এইটা রয়েছে। তারপর তোমাদের এক্সপিরিয়েন্স নাম্বার 7-এ পড়তে হবে a day in life of Mina, এই মিনার লাইফ বিষয়ে তোমাদেরকে পড়তে হবে, যেখানে পেজ নাম্বার হলো 51 থেকে 60 পর্যন্ত রয়েছে। তবে আমি এখান থেকে তোমাদের অনেক সুন্দর একটা ট্রিক্স বলে দেবো, এই পুরো সিলেবাসটা দেওয়ার পরে একটুখানি ফলো করবা, কথাগুলো একটু সুন্দর করে শুনবা এবং ভিডিওটা একটু কষ্ট হলেও দেখবা, তোমাদের অনেক সাহায্য হবে এবং পরীক্ষায় 100% কমন পাবা। এখানে তারপর তোমাদের এক্সপিরিয়েন্স 9, মানে 8-এর দরকার নাই, আর 9 নম্বর অধ্যায় পড়বা, যেখানে লেখা আছে পলিটিনেন্স, ঠিক আছে। এখানে তোমাদের পড়তে হবে 67 থেকে 74 পেজ পর্যন্ত। তারপর 11 নম্বর পড়তে হবে meeting on over sales friends, এখানে তোমাদের পড়তে হবে 81 পেজ থেকে 88 পেজ পর্যন্ত।
এরপর 13 নম্বর অধ্যায় পড়তে হবে মাই বুকস। মাই বুকসে তোমাদের পড়তে হবে 100 থেকে 104 পেজ। আর পরবর্তী তোমার এসে হলো 14 নম্বরে রয়েছে আরশি লেটার। আরশি লেটার্সে তোমাদের পড়তে হবে 105 থেকে 110 পেজ। এর পরবর্তীতে তোমাদের রয়েছে হলো 15 নম্বর এক্সপিরিয়েন্স। 15 নম্বর এক্সপিরিয়েন্সে পড়তে হবে a fisher plant of ice. এখানে পেয়ার অফ আইসে তোমার 111 থেকে 120 পেজ এবং কিং লিয়ার পরীক্ষা দিতে হবে 127 থেকে 134 পেজ পর্যন্ত। তোমাদের সুবিধার জন্য বলে দিই, তোমাদের পরীক্ষায় ইংলিশ পরীক্ষায় দুইটা অংশ থাকবে। এটা তো তোমার ফার্স্ট পেপারের যে অংশটা সেটা দেখতে পাচ্ছ, আরও একটা অংশ থাকবে, সেটা হলো সেকেন্ড পেপার গ্রামাটিক্যাল অংশ। যে অংশটা বিষয়ে তোমাদের মার্ক পাওয়া খুবই কঠিন হবে। যদি তুমি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই তোমাকে গ্রামারে ফুল মার্ক পাওয়ার আমরা টেকনিকগুলো বলে দিব এবং সেই অনুসারে ফরম্যাটগুলো শিখিয়ে দিব। এখানে তুমি দেখতে পাচ্ছ আমি যেমনটা বললাম যে তোমাদের দুইটা ফরম্যাটে পরীক্ষা হবে। নাম্বার 1 হলো শিখন মূল্যায়ন বা কন্টিনিউয়াস যেটা বলা হয়েছে, শিখন মূল্যায়ন 30%, আর সেমিটিভ পরীক্ষা হবে 70%, অর্থাৎ হলো তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হলো 70%। এখানে শিখন মূল্যায়নে তো 30% বলতে 30 মার্কেরই পরীক্ষা হবে, তবে এখানে যেই সমষ্টি মূল্যায়ন 70% বলা হয়েছে সেখানে কিন্তু 70 বলতে 100 মার্কের পরীক্ষা হবে, যাকে 70% এরা কনভার্ট করবে। এখানে দেখো তোমাদের কিছু গাইডলাইন দেওয়া আছে যে কিভাবে তোমাদের যে পরীক্ষাটা 30 মার্কের মানে হলো শিখন মূল্যায়ন পরীক্ষাটা সেটা হবে, সেই বিষয়ে এখানে বলা হয়েছে কন্টিনিউয়াস অ্যাসাইনমেন্ট। তো এখানে তোমাদের এই যে ভাগ দেখতে পারো, তিনটা ভাগে 30 মার্ক তারা কাউন্ট করছে। অ্যাট ফার্স্টে তোমাকে দেবে হোমওয়ার্ক, মানে যেগুলো তোমাকে হোমওয়ার্ক দেওয়া আছে স্পেশালি বাই টিচার, মানে শিক্ষকের দ্বারা যে হোমওয়ার্কগুলো দেওয়া হয়েছে সেটার লিগে তুমি পাবা 10 মার্ক। তারপর ক্লাস ওয়ার্ক, মানে তোমাদের ধরো একক কাজ, গ্রুপ কাজ বা প্রজেক্ট তৈরি, ফ্লো চার্টস, এই যে কাজগুলো দিয়েছে এই কাজগুলোর জন্য তোমরা পাবা আরও 10 মার্ক। এই হলো টেক্সট বই অনুসারে এটা হলো 20 মার্ক। এবং তারপরে তোমাদের প্রজেক্ট ওয়ার্ক, অ্যাসাইনমেন্ট, এই যে কাজগুলো রয়েছে এই কাজের উপরে পাবা হলো 10 মার্ক। আর টোটাল এই তিনটা মিলে হলো 30 মার্ক, যেটা হলো তোমাদের কন্টিনিউয়াস এক্সাম, অথবা বাংলায় যদি বলি সেক্ষেত্রে হলো তোমাদের এটা শিখন মূল্যায়ন পরীক্ষা। এবার চলে যাবো তোমাদের মূল বার্ষিক পরীক্ষায়। তো এটা তুমি দেখতে পাচ্ছ সেমেটিভ অ্যাসাইনমেন্ট বা তোমাদের বার্ষিক পরীক্ষার যে ডিস্ট্রিবিউশন সেই বিষয়ে লেখা হয়েছে। এখানে কিন্তু খুব ইজিলিতে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে ফুল মার্ক রয়েছে হলো তোমার কত, 100 মার্কের পরীক্ষা রয়েছে এবং টাইম পাবা তোমরা 3 ঘন্টা, ঠিক আছে, এই এক্সামটার জন্য। এবং এই এক্সামটার যদি সিলেবাসটা দেখো বা কি কি পরীক্ষায় থাকবে সেই জিনিসটা খেয়াল করো। এখানে তোমাদের রিটেন পার্ট থাকবে। রিটেন পার্ট বলতে আমি তোমাদের যে বোঝাতে চাই যে উপরে একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং সেখান থেকে এমসিকিউ দেওয়া থাকবে। কয়টা? সেখান থেকে 5টা এমসিকিউ দেওয়া থাকবে এবং 5টায় তোমাকে অ্যান্সার করতে হবে, 5 মার্ক পাবা। এবং যেই উপরে যে প্যাসেজটা রয়েছে সেই প্যাসেজের উপলক্ষে কিছু শর্ট অ্যান্সার কোয়েশ্চেন দেওয়া হবে, মানে কিছু শর্ট প্রশ্ন দেওয়া হবে, 5টা প্রশ্ন দেওয়া হবে, প্রত্যেকটা প্রশ্নে 2 মার্ক থাকবে এবং 5টা প্রশ্নে তোমরা পাবা 10 মার্ক। এর পরবর্তীতে ওই সেম জিনিসের উপরে একটা ট্রু ফলসের একটা বক্স থাকবে এবং তোমাকে সেখানে লিখতে হবে ট্রু না ফলস। যদি ট্রু লেখো এবং কেন ফলস লেখো তাহলে অবশ্যই লিখতে হবে কেন ফলস, আর ট্রু লিখলে তার কোনো রিজন দেওয়ার দরকার নেই। তো ট্রু ফলস থাকবে হলো 5টা এবং 5টা অ্যান্সার করতে হবে, 5 জন তুমি পাও 5 মার্ক। তারপর তোমাকে দিতে হবে ম্যাচিং। ম্যাচিং মানে হলো এ কলাম বি কলাম যেটা থাকে, সেই ম্যাচিংয়ে তুমি পাবা হলো 5 মার্ক এবং 5টার জন্য 5 মার্ক পাবা, ঠিক আছে।
এরপরে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট পয়েম, মানে কবিতার যে অংশটা রয়েছে সেই কবিতার অংশে তোমাকে এই পরীক্ষা দিতে হবে। তো কবিতার অংশে টোটাল হলো 10 মার্ক রয়েছে। এখানে শর্ট কোশ্চেন মানে একটা কবিতা দেওয়া থাকবে উপরে, দেন একটা শর্ট কোশ্চেন দিবে, এই কোশ্চেনটার উপরে তুমি তিনটা প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক, তিনটা প্রশ্নের জন্য তুমি পাবা 6 মার্ক। তারপর পরবর্তীতে তোমার ওয়ান্স ওয়ার্ড নাম্বার অ্যান্সার, অর্থাৎ তোমাকে এক কথায় উত্তর দিতে হবে, ঠিক আছে? এক কথায় উত্তর তোমাকে একটাই দিতে হবে এবং একটাতে তুমি 1 মার্কই পাবা। তারপর তোমাদের ম্যাচিং রিনেম ওয়ার্ড, মানে রিমেনিং ওয়ার্ডগুলো যেগুলো আছে, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম যেরকম ধরতে পারো, সেই সিনোনিম অ্যান্টোনিমে তোমাদের থাকবে হলো 6টা এবং সেই রিমেনিং ওয়ার্ডগুলো তোমাকে লিখতে হবে। প্রত্যেকটার জন্য তোমরা পাবা হাফ মার্ক করে, অর্থাৎ 6টার জন্য তোমরা পাবা 3 মার্ক। আর পরবর্তীতে যদি আসে তোমাদের গ্রামাটিক্যাল, যেমনটা আমি বললাম যে তোমাদের কিছু গ্রামাটিক্যাল এবং রিটেন পার্টটা থাকবে, যেটা তোমাদের জন্য অনেক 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 ইম্পর্ট্যান্ট। এখানে গ্রামাটিক্যাল থাকবে হলো তোমাদের 30 মার্কের। এখানে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে তোমরা থাকবে একটা, যেখানে তোমরা পাবে 10 মার্ক। এটা আসলে তোমাদের ফুল স্টপ, কমা, তোমাদের সেমিকোলন, এই বিষয়গুলো এখানে বসাতে হয় একটা প্যারাগ্রাফে। তারপর বলেছে ইউজ অফ অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভ কীভাবে ব্যবহার করবে, যেমন রাইটিং সিনোনিম, সিনোনিম লেখো, সেন্টেন্সের মধ্যে অ্যাডজেক্টিভ খোঁজো, identify adjective, kinds noun, noun খোঁজো, সেখানকার মধ্যে একটা সেন্টেন্স থাকবে, তার মধ্যে তোমাকে এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। এটা থাকবে তিনটা প্রশ্ন থাকবে এবং তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্ন থাকবে 5 মার্ক করে, তিনটা প্রশ্ন তোমরা পাবা 15 মার্ক। আর পরবর্তী হলো ইউজ অফ মডেলস, এই কিছু মডেলস থাকবে, মডেলস যে মডেলস পড়ে থাকে সেখান থেকে 5টা এবং 5টা অ্যান্সার করলে তুমি পাবা হলো 5 মার্ক। এবার আসি তোমাদের রিটেন অংশ কি থাকবে, কি কি লিখতে হবে। রিটেন অংশটা তোমাদের যদিও এবার গ্রামার পড়ানো লাগেনি বা গ্রামার তোমাদের নেই বা গ্রামার তোমরা পড়োনি, কিন্তু তারপরে তোমাদের রিটেন অংশ দেওয়া থাকবে। রিটেনের জন্য তোমরা পাবা 30 মার্ক, সরি 35 মার্ক। এই মার্কটা তোমরা পাবা হলো প্রথম হলো writing letter, email, text message, অর্থাৎ তোমাকে লেটার লেখা শিখতে হবে, ইমেল লেখা শিখতে হবে এবং টেক্সট মেসেজগুলো লেখা শিখতে হবে। এবং তার জন্য তোমরা পাবা হলো 1 নাম্বারে থাকবে এবং সেখানে তুমি 12 করে থাকবে একটাতেই। তো একটা যদি টেক্সট লেখো তাহলে পাবা হলো 12 মার্ক, মানে একটা ইমেল লিখলে তুমি পাবা 12 মার্ক। এবার একদিনে তোমরা এত ইমেল কোথায় পাবা সেটাও একটা বড় ব্যাপার। তবে ইমেল ফরম্যাটটা তোমরা যদি কমেন্টে বলো যে ইমেল তোমাদের দরকার, সেক্ষেত্রে আমরা অবশ্যই তোমাদের ইমেলে আমরা একটা ফরম্যাট দিয়ে দেবো। একটা ফরম্যাটে তোমরা সকল ধরনের প্রশ্ন যে ধরনের ইমেলই আসুক না কেন, মানে সেই 12 মার্ক তুমি 100 পেয়ে যাবা। তো অবশ্যই কমেন্টে বলবা যে তোমার কি ইমেলের ফরম্যাটটা দরকার কিনা, তাহলে আমরা সেটা পিডিএফ বানিয়ে অবশ্যই তোমাদের কাছে উপস্থাপন করব। এর পরবর্তীতে দেখো তোমাদের রাইটিং স্টোরিজ, মানে একটা গল্প লিখতে হবে এবং এই গল্পটা থাকবে একটা এবং এই একটা গল্পই তোমাকে লিখতে হবে যেখানে পাবা 15 মার্ক। অ্যান্ড রাইটিং স্টোরি মানে হলো তোমরা এটা তোমাদের সিনিয়রের থেকে শুনতে পারো যে একটা স্টোরির কিছু অংশ লেখা থাকবে এবং সম্পূর্ণ অংশটা তোমাকে লিখে দিতে হবে, তাও আবার ইংলিশে। এটা নিয়েও তোমাদের যদি কোনো কনফিউশন থাকে আমাদের কমেন্টে বলতে পারো, আমরা রিটেন অংশ সম্পূর্ণ এমন একটা ফরম্যাট তৈরি করে দেবো যে একটা দিয়ে যেন তোমরা সম্পূর্ণ কিছুর অ্যান্সার করতে পারো। তারপরে হলো রাইটিং ডায়লগ, অর্থাৎ তোমাকে ডায়লগ লিখতে হবে। তো ডায়লগে তুমি কি লিখবে, একটাই ডায়লগ থাকবে এবং একটা ডায়লগে তুমি পাবা 8 মার্ক।
এই 8 মার্কের জন্য তোমাকে অবশ্যই, এটাও যদি তোমাদের কনফিউশন থাকে, আমাদের দুইটা ডায়লগ দিব, একটা হলো ব্যাড ডায়লগ, একটা হলো গুড ডায়লগ। এই দুইটা ডায়লগে তুমি 100% কমন পেয়ে যাবা।
এই দা 100% ঘামাচি বাড়া কি হয়ে গেছে।
তোমাকে জ্বালালো কে? পরীক্ষায় কী কী থাকবে এগুলোই আসলে তোমাদের পরীক্ষায় সব কিছু থাকবে। অ্যান্ড আমরা যেমনটা বললাম যে তোমাদের অ্যানুয়াল এক্সামের অলরেডি আমাদের কাছে চলে আসছে, তোমরা এখানে একটুখানি দেখতে পারো। আমি জাস্ট একটুখানি টেন দিচ্ছি। এইটা হলো টোটাল তোমাদের কোয়েশ্চেন। তোমরা যদি চাও যে এই কোয়েশ্চেনটা আমি অ্যান্সার সহ আপলোড দিই, তাহলে অবশ্যই আমাদের টার্গেটিং লাইক এবং কমেন্ট পূরণ করো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।